স্বাগতম সবাইকে। আজ আমরা আছি থাইল্যান্ডের অন্যতম সুন্দর দ্বীপ ফিফি আইল্যান্ডে। এই দ্বীপের সৌন্দর্য, সাগরের নীল জল আর রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক।
এখন আমরা আছি ফিফি আইল্যান্ডের ফিফি বিচে। এটা টনসাই বে। টনসাই বের ফিফি পিয়ার আছে এখানে। যারা ফুকেট থেকে আসবেন বা যাবেন তারা এই পিয়ার ইউজ করবেন, আর যারা ক্রাবিতে যাবেন তাদেরও এই পিয়ারটা ইউজ করবেন। এইখানে যে লং টেইল বোটগুলো আছে, এখানে আপনারা এই প্রাইভেট বোট এগুলো থেকে বিভিন্ন প্যাকেজ নিতে পারেন।
এই স্বপ্নের মতো দ্বীপে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হলো ফুকেট বা ক্রাবি থেকে, যা আমার আগের ভিডিওতে দেখতে পাবেন। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে বিচের বালু একদম সাদা আর পরিষ্কার নীল পানি। আপনি যদি স্নোরকেলিং বা ডাইভিং করতে ভালোবাসেন তাহলে এখানে আসতেই হবে।
আমাদের সাথে রনি ভাই আছে। রনি ভাই, দু একটা কথা বলেন, ফিফি আইল্যান্ডে আসলেন।
হ্যাঁ, ফিফি আইল্যান্ড আসলে খুব সুন্দর। এখন আমরা যে জায়গাটা আছি সেটার নাম হচ্ছে টনসাই বে। পাশে ফিফি পিয়ার আছে, এটা হচ্ছে আন্দামান সাগর, খুবই সুন্দর। সাগরের পানি একবারে সবুজ আবো নীল। বৃষ্টি হলে পানিটা একটু কম বোঝা যায়, কিন্তু এখন আকাশ খুব ভালো, ফ্রেশ, পানির কালারটাও খুব সুন্দর। আপনারা ইচ্ছে করলে এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন। আপনার এই জায়গায় অল্প কিছু সময় কাটালে খুবই ভালো লাগবে। আশা করি সবাই আসবেন। Thank you.
আপনারা ফিফি আইল্যান্ড থেকে লং টেইল বোটে হাফ ডে বা ফুল ডে প্যাকেজ নিয়ে Maya Bay, Monkey Beach, Long Beach, Bamboo Island সহ আশেপাশের আরও অনেক বিচে ঘুরে আসতে পারবেন। একটা প্রাইভেট বোট 2000 থেকে 3000 বাতে প্যাকেজ নিতে পারবেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য এখানে একটা দারুণ হাইকিং ট্রেইল আছে, যা আপনাকে পৌঁছে দেবে এক অসাধারণ ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো দ্বীপের প্যানারোমিক দৃশ্য দেখা যায়। ভিউ পয়েন্টের টিকিট 50 বাত। এক পাশে টনসাই বে এবং অন্য পাশে লো দালাম বে।
ফিফি যেহেতু একটা দ্বীপ, তাই এখানে সব কিছুর দাম একটু বেশি। 500 থেকে 1000 বাতের ভিতর ভালো হোটেল পাবেন দুজনের জন্য। অবশ্যই অ্যাগোডা বা booking.com থেকে বুক করে আসতে হবে। খাবারের দামও একটু বেশি, হালাল দেখে খাবেন। কোনো প্যাকেজ নিলে অবশ্যই দামাদামি করে নেবেন, এখানে শপিং না করাই ভালো। এখানে স্নোরকেলিং বা ডাইভিংয়ের মতো অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতে পারবেন। পানিতে নামার পরপরই চারপাশটা যেন রঙে ভরে উঠবে। স্বচ্ছ নীল জল আর রঙিন মেরিন লাইফের মায়া মুগ্ধ করবে। এখানে কত রকমের মাছ আর সামুদ্রিক প্রাণী দেখতে পাবেন তা আপনি ভাবতেই পারবেন না। নীল থেকে হলুদ, লাল থেকে সবুজ, প্রতিটি মাছের রং যেন একটা আর্টওয়ার্কের মতো। আর এখানে রয়েছে নানা রকমের কোরাল, যা এই সামুদ্রিক জীবনের বাসা।
পানির কালার দেখি ফাইলে মায়ের বেটে আর ইয়ে।
এখানে আরেকটা অদ্ভুত জিনিস দেখলাম, তা হচ্ছে পিঙ্ক কালারের ডিম। আমার জীবনের আগে কখনো এটা দেখিনি। ফিফি আইল্যান্ডে প্রথমেই এই আশ্চর্যজনক জিনিসটি একটা সুপার শপে দেখতে পেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।